এই দেখুন আমাদের ডুমুর গাছ, আমরা এই গাছ থেকে এখন ডুমুর পারবো। এই দেখুন কি সুন্দর ডুমুর। আমরা আজ এই বাগান থেকে নিয়ে গিয়ে এটা রেসিপি করব। আমাদের ডুমুর পাড়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাব। আমরা ডুমুর নিয়ে চলে এসেছি। ডুমুরগুলো এরকম করে বোটার থেকে ছাড়িয়ে নেব। এই দেখেন বন্ধুরা, আমাদের ডুমুর ছাড়ানো হয়ে গেছে। আমরা এবার হালকা থেতো করে নেব। এরকম করে থেতো করে নেবে। থেতো করা ডুমুরটাকে আমি জলের ভিতর রেখে দেবো, তা নাহলে কালো হয়ে যাবে।
আমার ডুমুরগুলো থেতো করা হয়ে গেছে। এই দেখুন, এর ভিতর বীজ খুব কম, কেননা এগুলো খুব কচি ডুমুর। আপনারাও এরকম করে করে দেখবেন, খুব জলদি হয়ে যাবে। আমরা হলুদ জল দিয়ে প্রথমে চেপটিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে সাদা জল দিয়ে আবার ভালো করে ধোবো। এটা আমি তুলে সাদা জলের ভিতর দিয়ে দিলাম। আমাদের ডুমুর রান্নায় দিয়ে দিলাম সরষের তেল। তেলের ভিতর আগে আমরা আলুগুলো ভেজে তুলে রাখবো। আমাদের আলু ভাজা হয়ে গেছে। এই তেলের ভিতর আমরা দিয়ে দিলাম একটু ঘি। ফোড়নে দেব আমরা কালো জিরে, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দেব ডুমুর। আমরা ডুমুরের ভেতর দেব ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা, হলুদ, লবণ, আদা বাটা, কাঁচা লঙ্কা, চিনি। একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আমাদের ডুমুর কষানো হয়ে গেছে। দেখুন, ডুমুর থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার দিয়ে দেবো আমরা গরম জল। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, হলুদ আর হালকা একটু চিনি। আমাদের রান্না হয়ে গেছে। এখন একটু ঘি দেব।
গরম মশলা দিয়ে দিলাম। এবার এটা আমরা নামিয়ে ফেলবো। দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে।
ও, খুব ভালো, খুব ভালো।
আপনারাও ঠিক এরকম করে খেয়ে দেখবেন।